মাত্র 2 মিনিটে ভ্যানিশ হয়ে যাবে উই পোকা, তেলাপোকা, ছার পোকা, পিঁপড়া, মশা, মাছি, টিকটিকি। 100% গ্যারান্টি দিয়ে এটা বলছি, কারণ এটা পরীক্ষিত এবং প্রমাণিত। আপনারা অবশ্যই এটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা প্রস্তুতের জন্য 1.5 গ্লাস পানিতে কয়েক স্লাইস লেবু দিয়েছি, খোসা সহ 2 কোয়া রসুন দিয়েছি, এক টুকরো দিয়েছি দারচিনি, 10 থেকে 15টি লবঙ্গ, 3টা দিয়েছি ন্যাপথলিন বল যেটাকে কাপড় বলে, আর সামান্য একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে এটা জাল করে নেব। উপকরণগুলো যাতে সফট হয়ে যায় এবং এর নির্যাসটা যাতে পানির সাথে মিশে যায় সেভাবে এটা জাল করতে হবে। এরপরে নামিয়ে অবশ্যই ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে এটা অবশ্যই ঠান্ডা করে নেবেন। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন মেশাতে হবে স্যাভলন। স্যাভলন বা ডেটল যে কোনোটা মিশিয়ে দিতে পারেন। 1 চামচ পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি করে প্রস্তুত করেন সেক্ষেত্রে উপকরণগুলো বাড়িয়ে দিবেন, কম করে প্রস্তুত করলে উপকরণগুলো কমিয়ে দিবেন। এটা যেহেতু সংরক্ষণ করা যায় সেক্ষেত্রে আপনি বেশি করে প্রস্তুত করে রেখে দিতে পারেন। মিনিমাম 5-7 দিন পর্যন্ত এটা সংরক্ষণ করা যায়। এটা একটু মিশিয়ে নিচ্ছি আর স্প্রে বোতলে এটা আমি ঢেলে নিব। স্প্রে বোতলে ভরে আপনি রাতের বেলাতে এটা বাসাতে স্প্রে করবেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে কাজকর্ম শেষ হয়ে যাওয়ার পরে এটা স্প্রে করে দিবেন। বাচ্চারা যাতে না ধরে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। উই পোকা, তেলা পোকা, পিঁপড়ার জন্য আপনি কিচেন, ডাইনিং বা রুমে রুমে কর্নারে, ফার্নিচারের কর্নারে বিভিন্ন জায়গাতে স্প্রে করে দিবেন। এতে করে তেলাপোকা, পিঁপড়া এগুলো যখন আসবে এর কাছে, এর গন্ধে জায়গাতেই ওরা পড়ে থাকবে। আর উই পোকার বাসা যেখানে বেঁধেছে সেখানে স্প্রে করে দিবেন, সঙ্গে সঙ্গে দেখবেন উই পোকা ওখানেই পড়ে গেছে। আর ছার পোকার জন্য বেডে, কাপড় চোপড়ে, সোফাতে যেখানেই ছার পোকা রয়েছে সেখানেই রাতের বেলাতে স্প্রে করে দেবেন। এটা স্প্রে করার সঙ্গে সঙ্গে ছার পোকার দম বন্ধ হয়ে যায় এবং জায়গাতেই পড়ে যায়। টিকটিকির উপদ্রব যদি বেশি হয়, টিকটিকির দেয়ালের উপরিভাগে বেশি থাকে, দেয়ালের উপরিভাগে যদি স্প্রে করতে পারেন তাহলে দিবেন, না হলে ফ্লোরে বা নিচে স্প্রে করলে টিকটিকি নিচেও আসে। এই জায়গাগুলোতে আসলে টিকটিকি কিন্তু পালিয়ে যাবে। টিকটিকি কিন্তু এটার গন্ধে সেখানে যে পড়ে যাবে এমনটা নয়, এটার গন্ধে পালিয়ে যাবে। আর এটা যদি আপনি বাসাতে স্প্রে করেন মশা মাছির উপদ্রবও কমে যাবে। এটার একটা গন্ধ রয়েছে, এই গন্ধটা আপনার কাছে খারাপ লাগবে না, কিন্তু ওদের কাছে খারাপ লাগবে। মশা মাছিও কিন্তু পালিয়ে যাবে। উই পোকা, তেলা পোকা, পিঁপড়া, মশা, মাছি বা ছার পোকার উপদ্রব যদি বেশি হয় তাহলে আপনি এক নাগাড়ে কয়েকদিন এটা ব্যবহার করে দেখুন, দেখবেন আপনার বাসা থেকে সমস্ত ধরনের পোকামাকড় দূর হয়ে গেছে আর মশা মাছির উপদ্রবও কমে গেছে। ট্রাই করবেন। ধন্যবাদ।